একটা প্রবাসী তার নিজের জন্য কখনো প্রবাসে আসে না। সে হয়তো ফ্যামিলির জন্য আসে, নয়তো তার বাবা মার জন্য আসে, তা না হলে তার ছেলে মেয়ে আছে, তার বউ বাচ্চা, তাদের জন্যই আসে যে তারা আমি যদি প্রবাসে যাই সবাই হয়তো ভালো থাকবে আমার জন্য, আমি একটু যদি কামাই করে এখান থেকে কিছু পয়সা আয় করে যদি দিতে পারি তাহলে তারা সবাই হয়তো সারা ভালো থাকবে। অনেকে এটাই চিন্তা করে প্রবাসে আসে। আর কিছু কিছু মানুষ আছে সেই সরলতা সুযোগ পেয়ে তাদের সাথে দু নাম্বারি করে। যেমন অনেক ফ্যামিলির বউ আছে যে বাচ্চা রেখে চলে যায়, তার ব্যাংকে যত টাকা পয়সা আছে সব নিয়ে চলে যায়। তখন ওই জিনিসটা চিন্তা করেন না যে আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, তাদের কি অবস্থা হবে। তারা কখনোই চিন্তাটা করে না। তো আশা করি ভাই সবাই মন দিয়ে প্রবাসে কাজ করবেন, প্রবাসে আসছেন নিজের জন্য কিছু করবেন, এটাই নিজে কিছু রেখে তারপরে দিবেন, সবটুকু দিয়ে দিবেন না। আপনি একসময় দেখবেন যে আপনার বিবি চলে গেছে, আপনার বাচ্চা রেখে গেছে, তখন তাদের কি অবস্থা হবে। কিছু রাখবেন ভাই। আর আপনি যদি আপনার শরীরের কিছু দিবেন, আপনি যদি আপনার শরীরে কিছু না দেন তাহলে আপনি কিভাবে কাজ করবেন প্রবাসে? কারণ দেখবেন এক সময় যে টাকার মেশিনটা এক সময় অচল হয়ে যাবে, তখন আর আপনাকে কেউ জিজ্ঞেস করবে না যে টাকার মেশিনটা আর কাজ করতেছে না। টাকার মেশিন অচল হয়ে গেলে আর কেউ আপনাকে দাম দিবে না ভাই। এটা আপনি মাথায় খেয়াল রাখবেন, কেউ আপনাকে দাম দিবে না। টাকার মেশিন নাই, আপনাকেও কেউ দাম দিবে না। আপনি কি আপনার বউ বলেন, আপনার ছেলে মেয়ে বলেন, আপনার ফ্যামিলি বাবা মা বলেন, ভাই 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 বোন বলেন, সবাই সবাই আত্মীয় স্বজন কেউ দাম দিবে না, বন্ধু বান্ধব, কারণ আপনার কাছে কিছুই নাই। তাই বলি আপনি কিছু করে, কিছু আয় করে কিছু রাখেন, নিজের জন্য কিছু রাখবেন। আমার কথাটাই একসময় আপনার মনে পড়বে, হ্যাঁ আমি বলেছি। একলা আমি না, সবাই বলবে, কিছু রাখেন আপনার জন্য, ঠিক আছে? নিজের জন্য কিছু করবেন ভাই। অনেকে দেখেন এই যে এখানে পার্কে এসে বসে রয়েছে, আনন্দ করতেছে, ফুর্তি করতেছে, সবাই ছুটি কাটাতে আছে, কিন্তু ছুটি শেষে আবার সে যার যার কাজে শেষে চলে যাবে, কাজ করবে ফ্যামিলির জন্য, বউর জন্য, বাচ্চাদের জন্য। এখন হয়তো একটু মন ভালোর জন্য এখানে আসছে, বসছে, খেলাধুলা করতেছে, ছুটি, কাজ নাই। যখন কাজ শুরু হয়ে যাবে তখন সবাই আবার টাকার পিছে করবে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আর নিজের দিকে খেয়াল রাখবেন, শরীরের দিকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।